নমস্কার, the report এ স্বাগত। বাইকে করে সেমিস্টার পরীক্ষা দিতে যাওয়ার সময় পিকআপ ভ্যানের সঙ্গে ধাক্কা, দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হল দুই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর। মর্মান্তিক দুর্ঘটনার সাক্ষী থাকল মালদার রতুয়া থানার শামসি মতিগঞ্জ সংলগ্ন এলাকা। মৃত দুই পরীক্ষার্থীর নাম তন্ময় প্রামাণিক ও মোহাম্মদ রেহান, বাড়ি পুখুরিয়া থানার শ্রীপুরের বল্লভপুর এলাকায়। শামসি এগ্রিল হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্র ছিল দুজনে। পরিবার সূত্রে খবর, রতুয়া হাই স্কুলে সিট পড়ায় এদিন বাইকে চেপে পরীক্ষা দিতে যাচ্ছিল দুই বন্ধু তন্ময় ও রেহান। শামসির মতিগঞ্জের কাছে রতুয়ার দিক থেকে আসা একটি পিকআপ ভ্যান তাদের ধাক্কা মারলে ঘটনাস্থলে মৃত্যু হয় তাদের। শুনব প্রত্যক্ষদর্শীদের বক্তব্য।
একটা বাইকে দুজন আসছিল পরীক্ষার্থী, তারা পরীক্ষা দিতে যাচ্ছিল। আর এদিক থেকে গাড়ি যাচ্ছিল, ছোট ভ্যান, পিক আপ ভ্যান।
আচ্ছা।
হ্যাঁ, ওতে মাল লোডিং ছিল, সামনাসামনি ধাক্কা মারে। পিক আপ ভ্যানটি যাচ্ছিল শামসির দিকে, রতুয়া থেকে শামসির দিকে।
এই
তো সম্ভবত রতুয়া হাই স্কুলে ওদের পরীক্ষা আছে, এগ্রিল হাই স্কুলের ছাত্র।
আচ্ছা, কিভাবে?
এটা হলো মুখোমুখি অ্যাক্সিডেন্টটা হয়েছে।
সংঘর্ষ।
সংঘর্ষ একদম ডাইরেক্ট।
কি
স্পট ডেথের মতো নিয়ে আছে, এখন হসপিটাল পাঠানো গেল। হ্যাঁ, কি হয় সেটা পুলিশ প্রশাসন আমরা আছি, রাস্তা ক্লিয়ার করছি। আরও পরীক্ষার্থী পরীক্ষা দিতে যাচ্ছে।
কালভেটটার পাশে আমি চায়ের দোকানে চা খাচ্ছিলাম। এবার দেখলাম যে গাড়ির টায়ারে আর রোডে আওয়াজ করে উঠলো। এবার দেখলাম যে একটা চার চাকা গাড়ি এসে আমাদের দোকানের মধ্যে এসে ঢুকে যাবে, দিয়ে আমি পালাইতে লেগেছি। গাড়ির ছেলে দুটাকে কিসে ধাক্কা মেরেছে বলতে পারবো না, কিন্তু ছেলে দুটা সাথে সাথে শেষ।
কি?
ওই এগ্রিল স্কুলের ছাত্র, ওদের পড়েছে পরীক্ষা না কি বলে কোথায় আদর্শতে নাকি, হ্যাঁ, ওখানে গিয়ে ওরা যাচ্ছিল আর চার চাকাতে মেরেছে। এখন ধরলেন চার চাকাতেই মেরেছে।
কি ছিল লোড তাতে?
এই লোড ছিল তোমার পেপসি।
আচ্ছা।
থেকে আসলো চার চাকা, আর বাইক যাচ্ছিল আবার মতিগঞ্জের দিক থেকে রতুয়া।
আচ্ছা।
উনি মারা গেছে সাথে সাথে।
খবর পেয়ে ঘটনাস্থলে শামসি ফাঁড়ির পুলিশ পৌঁছে মৃতদেহ দুটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। খবর পেয়ে কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা। শোকের ছায়া বিদ্যালয়েও। কার গাফিলতিতে দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে প্রশাসন। শ্যামল পাল, the report, Malda. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।